Used laptop কিনতে ভয় পাচ্ছেন, ঠকে যাবেন কিনা? 9টা গিফট সহ পাচ্ছেন অরিজিনাল চার্জার। আমাদের এখানে আসবেন শোরুমে, আমি আপনাকে বুঝাই দিব একটা laptop কিভাবে চেক করতে হয়, আপনি কি দেখে বুঝবেন কোনটা নিবেন কোনটা নিবেন না, কালার কিভাবে বুঝবেন, আপনি কোয়ালিটি কিভাবে বুঝবেন, এসএসডি হেলথ, ব্যাটারি হেলথ আপনি কিভাবে বুঝবেন, ডিউরেশন কতটুকুই বা যাবে, আপনি এটা কিভাবে যাচাই করবেন, সব কিন্তু A to Z আমাদের এখানে এক্সপার্ট আছে, সবাই কিন্তু আপনাকে বুঝাই দেবে সুন্দর মতো। আসলে আমরা Perfect Solution আপনাকে দিচ্ছি 42 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। হিউজ একটা ডেজ কিন্তু আপনি পাবেন laptop চেক করার জন্য, ফুল ফিল A to Z এই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত চেক করতে পারবেন। Battery backup, processor, SSD, health যা কিছু আছে, পারফরমেন্স যা যা সফটওয়্যার ইনস্টল দিতে হয় ফুল প্রেশার দিয়ে 42 দিন নন স্টপ চালাবেন। যদি কোনো প্রবলেম পান আপনি কিন্তু laptop চেঞ্জ করে আর একটা নিতে পারবেন, তো কোনো টেনশন নাই। Perfect Solution BD আপনাকে 42 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবে। আপনি নিশ্চিন্তে কিন্তু আমাদের কাছ থেকে এই গ্রেডের এই laptop টি সহ যত laptop দেখতে পারতেছেন সব কিন্তু নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার। ভাই আপনারা যারা laptop কিনতে ভয় পাচ্ছিলেন যে ভাই ইউজ laptop কিনবো, মনের মধ্যে একটা সংশয় থাকে, একটা ভয় থাকে, তাদের জন্য Perfect Solution BD কি করছে জানেন? তারা 42 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে এবং সাথে 8 থেকে 9টা গিফট আইটেম তারা রেখেছে। আমি অসংখ্য ধন্যবাদ জানাবো Perfect Solution বিডির সকল মেম্বারকে, তারা 42 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে। এতে করে আমাদের ভিডিও ট্রাস্টটা বাড়বে এবং যারা ভিউয়ার্স রয়েছেন তারা কিন্তু নিঃসন্দেহে এবং মন মতো করে উৎফুল্লতার সহিতই laptop গুলো নিতে পারবে। কারণ 42 দিন laptop চালাবেন, দেখবেন, যদি কখনো কোনো প্রবলেম হয় 42 দিনের মধ্যে সাথে সাথে কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন। ইউজ laptop এ যত ধরনের গ্যারান্টি ওয়ারেন্টি বেশি থাকে তত ট্রাস্টেবলটা মানে ট্রাস্টটা বাড়ে। তো আমি কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো জুবাইর ভাইয়ের কাছে। জুবাইর ভাইয়ের কাছ থেকে সকল ডিটেলস জেনে নেবো। তার আগে বলে নিচ্ছি, আমি আসছি কিন্তু এই দেখেন Mirpur 10-এ ওই যে মেট্রো স্টেশন, মেট্রো স্টেশনের ঠিক পাশেই যেটা বিল্ডিংটা, যেটা হচ্ছে গোল মানে কাচের কাঁচ দ্বারা ঘেরাও করা, ডিমের মতো দেখতে অনেকটা, সেটা হচ্ছে FS square. FS square লিফটের 7-এ চলে আসছি, সাততলাতেই আছি। তো ভিউয়ার্স কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক মূল ভিডিও। ওকে, তো জুবাইর ভাই প্রথমে কোন কালেকশন থেকে শুরু করবো বলেন?
ভাই প্রথমে শুরু করব হচ্ছে একদম কম দামে laptop যারা যাচ্ছেন, যারা একটু মানে হেভি ডিউটি কাজ করবে, লং টাইম কাজ করবে নন স্টপ, কিন্তু প্রাইস থাকবে 20,000-এর নিচে, তাদের জন্য এই laptop টা T450 ThinkPad। এটা কিন্তু বিজনেস সিরিজ আপনি জানেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের laptop টা। 14 ইঞ্চি ডিসপ্লে থাকবে, ফুল এইচডি, Core i5-এর 5 generation, 8 GB RAM, 256 GB SSD। যারা চাচ্ছে যে ফ্রিল্যান্সিং করবে, ডিজিটাল মার্কেটের কাজ করবে, অফিস এক্সেলের কাজ করবে, টুকিটাকি ভিডিও এডিটিং করবে, শিখবে, তাদের জন্য কিন্তু বেস্ট হবে। মাত্র 19,500 টাকা, মাত্র 19,500 টাকা। 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, আর এই laptop টাতে কিন্তু 4 জিবি গ্রাফিক্সও থাকবে।
ওকে,
আর এই তারপরে যে laptop টা দেখাবো হচ্ছে Dell Latitude 7480, Core i5-এর 8 generation, 7 generation, 8 GB RAM, 256 GB SSD, full HD IPS 14.1 inch matte technology, nano bezel display আছে, ব্যাকলাইট আছে।
হুম হুম
যারা চাচ্ছে যে হেভি ডিউটি কাজ করবে, এই laptop টা দিয়ে ফ্রিল্যান্সিং এর কাজ কিন্তু স্মুথলি করতে পারবে। ফটোশপ, ভিডিও এডিটিং, ইলাস্ট্রেটর সব চালাইতে পারবে laptop টা দিয়ে। laptop টার প্রাইস দিব মাত্র 25,500 টাকা, মাত্র 25,500 টাকা।
আচ্ছা, একটু ধৈর্য সহকারে ভিডিও দেখেন, অনেক laptop দেখায় দেবো।
অবশ্যই সব বাজেটের laptop আছে, লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ পর্যন্ত আজকে laptop কিন্তু থাকবে।
আচ্ছা, এরপর?
তারপরে দেখা হচ্ছে এইচপি প্রোবুক। এটা কিন্তু 7 জেনারেশন কোর i5। যারা চাচ্ছেন যে একটু সুন্দর স্মার্ট laptop নেবেন, এবং laptop টা হচ্ছে মেড ইন তাইওয়ান এবং মেড ইন মেক্সিকো, দুইটা laptop ই আমাদের কাছে আছে। এই laptop টা হচ্ছে 640 G4 core i5 এর 7 জেনারেশন, 8 GB DDR4 RAM হবে, 256 জিবি এসএসডি হবে, হার্ড ড্রাইভের স্লট আছে। যারা চাচ্ছেন যে ফ্রিল্যান্সিং এর কাজ শুরু করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, ভিডিও এডিটিং করবেন, তাদের জন্য বেস্ট হবে। 14 ইঞ্চি ডিসপ্লে আছে, ব্যাটারি ব্যাকআপ 3.5-4 ঘন্টা পাবেন। laptop টার প্রাইস থাকবে মাত্র 25,500 টাকা।
ওকে।
25,500 টাকা। এটা কিন্তু খুব সুন্দর সিলভার কালারের ভিতরে যারা চান তাদের জন্য কিন্তু বেস্ট হবে। আর তারপরে দেখাবো হচ্ছে T460, Core i5 এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের laptop টা।
ওকে। আচ্ছা। হুম হুম
এইচডিএমআই পাবেন। আসলে 6 জেনারেশনের laptop এ এই পোর্ট ফ্যাসিলিটিগুলো কিন্তু খুব জরুরি আপনার জন্য।
হুম হুম হুম
ল্যান পাবেন, ইউএসবি পাবেন, 3 mm পাবেন, আর এই পাশে কিন্তু আরও একটা ইউএসবি পাবেন। আর এটাতে কিন্তু ডবল ব্যাটারি হবে, দুইটা ব্যাটারি আপনার 2 2 2 4 ঘন্টা কিন্তু আপনি অনায়াসে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন laptop টাতে।
হুম। ওকে।
laptop টার প্রাইস থাকবে Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, একমাত্র Perfect_Solution BD তে মাত্র 21,500 টাকা।
ওকে,
মাত্র 21,500 টাকা হলে কিন্তু এই laptop টা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
নাইস।
আর আমাদের কিন্তু গ্যারান্টির কথাতে আপনি বলে দিই, আমাদের গ্যারান্টি এখন হচ্ছে এই ফেব্রুয়ারি মাসে 21শে ফেব্রুয়ারি উপলক্ষে আপনারা কিন্তু 21 দুগুণে 42, 42 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন। সাথে কিন্তু এই সবগুলো গিফট, কিবোর্ড পাবেন, অরিজিনাল চার্জার পাবেন, পাওয়ার কেবল পাবেন, মাউস পাবেন, কিবোর্ড প্রোটেক্টর পাবেন, ব্যাগ পাবেন প্রিমিয়াম একটা। কিবোর্ড প্রোটেক্টর বড় আছে, আবার গেমিং আছে, সেটাও কিন্তু নিতে পারবেন। আর মাউস প্যাডও কিন্তু সেম দেখেন। সবাই তো কম দামিগুলো দিয়ে মানে সবাই কাস্টমারের বুঝাই দেয়, আমি সেটা করতেছি না।
চমৎকার।
আপনার জন্য সব ধরনের কালেকশন কোয়ালিটি কিন্তু আমার কাছে আছে, আপনি দেখে নিতে পারবেন।
আচ্ছা,
প্রাইস কিন্তু ওইটাই, প্রাইস যদি কোনো কমান বাড়ানোর চেষ্টা করেন তাহলে কিন্তু প্রাইস থেকে যেমন প্রাইস কমবে তেমন কিন্তু গিফটও কমে যাবে।
বুঝতে পেরেছি। ওকে।
তারপরে যে laptop টা দেখাবো এটা হচ্ছে রাইজেন প্রসেসরের, রাইজেন 5-এর 4000 সিরিজ। এটা কিন্তু খুবই সুন্দর, 845 G7, এটা কিন্তু মেড ইন তাইওয়ান, রাইজেন প্রসেসরের।
অনেক ফ্রেশ কন্ডিশন আছে।
এটা এলিট বুক সিরিজে সবাই জানেন। এটা কিন্তু 4650U Ryzen 5, এটা 16 জিবি DDR4 RAM পাবেন, 512 জিবি NVMe পাবেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে। যারা চাচ্ছেন একটু হ্যাভি কাজ করবেন এবং কি ফটোশপ ইলাস্ট্রেটরের কাজ, ভিডিও এডিটিংয়ের কাজ, রেন্ডারিংয়ের কাজগুলো খুব স্মুথলি করবেন, মানে প্রফেশনালি আপনি এখন করেন, শিখার জন্য না, আপনি প্রফেশনাল কাজগুলো করতে পারবেন এটা দিয়ে অনায়াসে, তাদের জন্য বেস্ট হবে এই laptop টা। 16 জিবি 256 দিয়ে প্রাইস হবে 35,500 টাকা, আর 16 জিবি 512 জিবি দিয়ে প্রাইস হবে 39,000 টাকা।
ওকে।
আসলে আমাদের এই laptop গুলোর ভিতরে আপনার হয়তো মনে হতে পারে যে 500 টাকা কম বেশি হচ্ছে প্রাইস, কিন্তু 500 টাকা আসলে কম বেশি হচ্ছে না। আপনি কোয়ালিটি যখন দেখতে যাবেন, এই মডেল দেখবেন, অন্য দোকানে দেখবেন যে মডেল আপনি 33,000 টাকায় পাইছেন, কিন্তু কোয়ালিটি পাচ্ছেন না। স্ক্র্যাচ, নাহলে কিবোর্ড চেঞ্জ, নাহলে এসএসডি চেঞ্জ, কোনো না কোনো একটা ব্যাপার স্যাপার, ঘাপলা কিন্তু আছেই। ঘাপলা ছাড়া কোনো মামলা নাই। আপনি যত কোয়ালিটিফুল প্রোডাক্ট নেবেন, তত এই প্রোডাক্টের প্রাইস একটু বেশিই হবে। তারপরে যে laptop টা দেবো সেটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 5420। laptop টা কিন্তু কোর i5-এর 11 জেনারেশন। 11 জেনারেশন আসলে টাচ স্ক্রিন সহ আপনি কততে চান? আপনাকে আমি দিব আজকে মাত্র 40,500 টাকায়।
11 gen touch
11 generation touch screen, এটা কিন্তু বিজনেস সিরিজ। আপনারা যারা এলিট বুক চয়েস করেন, তারা কিন্তু এটা চয়েস করতে পারেন অনায়াসে। এলিট বুক আপনার হয়তো 45-46 হাজার টাকা লাগবে। এটা কিন্তু আপনারা ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু, face lock, full HD, touch screen, non touch দুইটাই পাবেন। আর এটাতে কিন্তু আপনি DDR4-এর 3200 বাসের র্যাম পাবেন 16 জিবি, আর 512 জিবি এনভিএমই পাবেন। ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখনও কয়েকটাই হয়তো থাকতে পারে, যারা দ্রুত আগে আসবেন তারা হয়তো পেয়ে যাবেন আর কি। এইটার প্রাইস থাকবে মাত্র 40,500 টাকা। তারপরে দেখা হচ্ছে 5410।
হুম হুম হুম
5410, কোর i5-এর 10 generation, 10 generation core i5, 16 GB RAM, 512 GB SSD দিয়ে মাত্র 37,500 টাকা।
37 5।
37,500 টাকা, কোর i5 10 generation. এই laptop টা কিন্তু face lock, full HD IPS display সহ 14 ইঞ্চি আর দিয়ে আমাদের কাছ থেকে 8 জিবি গ্রাফিক্স সহ নিতে পারবেন মাত্র 37,500 টাকা।
37,500 টাকা।
তারপরে দেখা হচ্ছে G7, 840 G7। এটা কিন্তু সবাই চিনেন, সবাই জানেন, সবাই কিন্তু এটা সম্বন্ধে অবগত আছেন। কোর i5-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। এটা কিন্তু 4 GB, 8 GB graphics আছে, 14.1 ইঞ্চি ম্যাট্রিক্স ডিসপ্লে আছে, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক সব কিছু আছে। laptop টা কিন্তু খুবই হ্যান্ডি, খুবই সুন্দর। এই laptop টা যারা নেবেন, আমাদের কাছ থেকে প্রাইস থাকবে মাত্র 40,500 টাকা।
40 5।
মাত্র 40,500 টাকা।
আচ্ছা জোবায়ের ভাই, এখানে কি ফিক্স প্রাইস বলছেন নাকি বার্গেনিং করা যাবে?
আসলে এখানে আপনি যখন কোয়ালিটি নিতে যাবেন, আমার কাছে আপনি ধরেন এই প্রোডাক্টটাই 35,000 টাকা পর্যন্ত আমার কাছে আছে। আপনি যেটা যেমন নেবেন, যেমন কোয়ালিটি নেবেন, তেমনই আমার কাছে আছে। আপনি যদি ব্যাটারি চেঞ্জ করা প্রোডাক্ট নেন, আরও 1000 টাকা কমবে। কিবোর্ড চেঞ্জ করা প্রোডাক্ট নেন, আরও 500 টাকা কমবে। এইভাবে প্রাইজিংটা হয়। আপনি যখন কোয়ালিটিফুল একটা জিনিস নেবেন, ওইটার প্রাইস আর ধরেন একদম লো গ্রেডের একটা প্রোডাক্ট নেবেন, ওইটার প্রাইস কখনোই এক হবে না।
না, রাইট।
তারপরে যে laptop টা দেখাবো, এটা হচ্ছে T14s। থিঙ্কপ্যাডের কিন্তু জনপ্রিয় একটা মডেল এটা। T14s, core i5-এর 10 generation, 8 GB RAM, 512 GB SSD। laptop এর প্রাইস থাকবে মাত্র 37,500 টাকা। মাত্র 37,500 টাকা হলে কিন্তু এই laptop টা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
হুম হুম
তারপরে দেখা হচ্ছে T14। T14, এটা কিন্তু থিঙ্কপ্যাডের জনপ্রিয় একটা সিরিজ, খুবই সুন্দর একটা মডেল।
হুম হুম
এই laptop টা কিন্তু একদম অরিজিনাল কালার সহ আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। 14.1 ইঞ্চি ম্যাট টেকনোলজি ডিসপ্লে সহ, কোর i5-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD। RAM SSD কিন্তু চাইলে আপনি আপডেট করতে পারবেন। laptop এর প্রাইস থাকবে মাত্র 38,000 টাকা। 16 512 দিয়ে কোর i5-এর 10 জেনারেশন, মাত্র 38,000 টাকা।
তারপরে দেখা হচ্ছে রাইজেন প্রসেসরের আর একটা laptop. এটা হচ্ছে 445 G7, Ryzen 5 এর 4000 সিরিজ, 4500U, 3200 বাসের র্যাম পাবেন, 16 জিবি, 512 জিবি এনভিএমই পাবেন, জেন 3। laptop টাতে চাইলে আপনি হার্ড ডিস্ক ইনস্টল করতে পারবেন। laptop টা কিন্তু খুবই সুন্দর, চমৎকার একটা laptop. যারা রাইজেনের ভিতরে প্রোডাক্ট চাচ্ছেন, 6 core 6 thread 8 MB cache, তাদের জন্য বেস্ট চয়েস হবে এই laptop টা। laptop টার প্রাইস থাকবে 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ মাত্র 34,500 টাকা।
34,500। আচ্ছা, আমরা কিন্তু আপনারা একটু ধৈর্য ধরেন ভাই, ধৈর্য ধরলে আপনার laptop গুলো দেখতে পাবেন।
34,500 টাকা হলে
অনেকে তাড়াহুড়ো করেন, তাড়াহুড়ো করেন না, আমার রিকোয়েস্ট থাকবে পুরো ভিডিও স্কিপ না করে দেখবেন, তাহলে কোন laptop এর কোন প্রাইস, স্পেসিফিকেশন সবকিছু জানতে পারবেন। আর জুবাইর ভাই যথেষ্ট ভালো করে laptop গুলো দেখাচ্ছে, যদিও আমরা এক ভিডিওতে সকল ডিটেলস বলি না।
সব কিছু জানতে পারবেন। হ্যাঁ,
আপনারা যেটা পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সাথে সাথে ফোন দিয়ে যে কোনো laptop এর স্পেসিফিকেশন, প্রাইস জানতে পারবেন আপনারা। জি, এরপর বলেন ভাই।
অবশ্যই। তারপরে দেখা হচ্ছে 840 G6। এটা কিন্তু কোর i5 এর 8 জেনারেশন, কোর i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, full HD IPS 14.1 inch matte technology display সহ এই laptop টা মাত্র 29,999 টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে। এই laptop টার জি5টা, 840 G5, এই মডেলেরই আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 29,000 টাকায়। মাত্র 29,000 টাকা হলে কিন্তু নিতে পারবে। এই laptop কিন্তু আপনি 27,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন মার্কেটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওইটার স্বাদ আর এটার স্বাদ কিন্তু এক স্বাদ হবে না, ঠিক আছে?
না
আপনি কোয়ালিটি ফুল একদম অরিজিনাল কালার সহ laptop টা আপনি আমরা দেখাই।
মানে আমি যদি একটু উদাহরণস্বরূপ বলি যে আমি যদি একই বাইক কেউ যদি 50,000 কিলো চালায়, সে যেই দামে সেল করবে, আর কেউ যদি 10,000 কিলো চালায় সে কিন্তু সেই দামে সেল করবে না, রাইট?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
সো এই ইউজ laptop এর ক্ষেত্রেও সেম, একই মডেল দেখতে কেউ ইউজ করেছে 1 বছর, 2 বছর, 3 বছর, কেউ ইউজ করেছে 6 মাস, বা কেউ ইউজ করার সময় কিবোর্ড মাদারবোর্ড চেঞ্জ করছে বা হচ্ছে এসএসডি চেঞ্জ করছে, আর কেউ অরিজিনালটাই রেখে দিছে।
অবশ্যই,
সো এই জন্য কি laptop এর তারতম্য হয় দামে। অনেকেই বাংলাদেশের laptop গুলো নিয়ে আসার পরেও কিবোর্ড চেঞ্জ করে, কালার করে, এসএসডি চেঞ্জ করে, তারপর র্যাম রোম চেঞ্জ করে, বা হচ্ছে বিভিন্ন ধরনের ব্যাটারি চেঞ্জ করে। সো সেই ধরনের চেঞ্জেবল laptop গুলো বা হচ্ছে লো গ্রেডের laptop গুলোর দাম কমে পাওয়া যায়।
অবশ্যই অবশ্যই
আর যখন আপনি অরিজিনাল laptop টা নিতে যাবেন, ইউজড হোক কিন্তু অরিজিনাল, সেক্ষেত্রে দামটা একটু বাড়াই থাকে। সো এটাই ভাই কিন্তু বারবার বোঝাচ্ছে, আপনারা এই জন্য ভালো একটা ট্রাস্টেবল প্রতিষ্ঠান থেকে laptop নেবেন। আমরা যেখান থেকে ভিডিও করি সেখান থেকে laptop নিতে হবে বিষয়টা এমন না, আমরা জাস্ট ধারণা দিই, আপনারা যদি পছন্দ হয় এখান থেকে নেবেন, না হলে না নেবেন। তবে এখানে এসে দেখে যেতে পারেন, তাহলে আপনি ঠকবেন না অন্য কোথাও গেলে।
অবশ্যই। আমি এতটুকুই গোমরটা বলে দিই আপনাদের। আমাদের এখানে আসবেন শোরুমে, আমি আপনাকে বুঝাই দিব একটা laptop কিভাবে চেক করতে হয়, আপনি কি দেখে বুঝবেন কোনটা নিবেন কোনটা নিবেন না, কালার কিভাবে বুঝবেন, আপনি কোয়ালিটি কিভাবে বুঝবেন, এসএসডি হেলথ, ব্যাটারি হেলথ আপনি কিভাবে বুঝবেন, ডিউরেশন কতটুকুই বা যাবে, আপনি এটা কিভাবে যাচাই করবেন, সব কিন্তু A to Z আমাদের এখানে এক্সপার্ট আছে, সবাই কিন্তু আপনাকে বুঝাই দেবে সুন্দর মতো। বোঝানোর পরে আপনার যদি মনে হয় যে আমার প্রোডাক্ট আপনি নিবেন না, নিয়েন না, রিজিক থাকলে আপনি নিবেন। আর যদি অন্য জায়গা থেকে নিতে চান আপনি কিন্তু নিজে যাচাই করে নিতে পারবেন। এতটুকু আপনার স্কিল আমরা করে দেবো ইনশাল্লাহ।
নেক্সট।
তারপরে যে laptop টা দেখাবো এটা হচ্ছে T480। এটা কিন্তু ল্যাটিটিউড সরি, থিঙ্কপ্যাড সিরিজের জনপ্রিয় একটা মডেল T480, Core i5-এর 8 generation, brand new condition, original colour, একদম খোদাই করা লেনোভো লেখাটা আছে। ডবল ব্যাটারি হবে। এটাতে কিন্তু কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর পাবেন, 8 জিবি DDR4 RAM পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, 4 জিবি গ্রাফিক্স পাবেন, 14.1 ইঞ্চি ম্যাট টেকনোলজি ডিসপ্লে পাবেন। laptop এর প্রাইস থাকবে মাত্র 26,500 টাকা, মাত্র 26,500 টাকা। তারপরে যে laptop টা দেখাবো, এটা হচ্ছে 640 G2। 640 G2, যাদের বাজেট 20-এর আশেপাশে, এইচপি laptop লাগবে মেটাল বডি দিয়ে, তাদের জন্য কিন্তু বেস্ট হবে এই laptop টা। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি সহ কিন্তু যারা ফ্রিল্যান্সিং শুরু করবেন, যারা একটু স্টার্টিংয়ে আছেন, শিখবেন বা লং টাইম চালানোর জন্য একটা laptop চান, অথবা অনলাইন কাজ করবেন অথবা সফটওয়্যার চালাবেন, অনেকের আছে না অনলাইনের পেজগুলো মেনটেন করে, তাদের জন্য কিন্তু বেস্ট হবে একদম। laptop টাতে কিন্তু আপনি ডিভিডি সহ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। কোর i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 14.1 inch full HD matte technology display। laptop টা হচ্ছে made in Mexico, made in Mexico.
Made in Mexico.
এই laptop টা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 21,500 টাকা, মাত্র 21,500 টাকা। তারপর দেখা হচ্ছে 820 G4, Core i5-এর 7 generation, 8 GB RAM, 256 GB SSD। laptop টা কিন্তু খুবই সুন্দর। যারা ছোটোর ভিতরে একটু laptop চান, একটু হ্যান্ডি laptop, তাদের জন্য কিন্তু বেস্ট হবে। 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। laptop টার প্রাইস থাকবে Core i5 7 gen দিয়ে মাত্র 23,000 টাকা।
23,000।
মাত্র 23,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন G4।
হুম হুম
তারপরে দেখা হচ্ছে 10 জেনারেশন।
হুম
10 জেনারেশন, আজকে ডেলের এই laptop টার প্রাইস থাকবে মাত্র 14,999 টাকা।
14,999।
14,999 টাকা হলে ডেলের এই laptop টা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা,
10 জেনারেশন ডেল, 14,999 টাকা। তারপরে দেখা হচ্ছে 16,999 টাকা। এটা হচ্ছে ডেলের, এটাও 10 জেনারেশন। যারা একটু চান যে টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে নেবেন, যারা 360 laptop চান 2 ইন 1, তাদের জন্য laptop এবং ট্যাবলেট দুটার মতো ইউজ করবেন, তাদের জন্য বেস্ট হবে।
2 in 1
মাত্র 16,999 টাকা হলে কিন্তু এই laptop টা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সারফেস ওয়ান, ওয়ার্ল্ডের সেকেন্ড ব্র্যান্ড, অ্যাপেলের পরে কিন্তু সারফেস।
সারফেস। হুম
কোর i7-এর 7 generation, 16 GB RAM, 512 GB SSD, 2K touch screen display সহ এই laptop টা কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। laptop এর প্রাইস থাকবে মাত্র 45,500 টাকা। মাত্র 45,500 টাকা হলে কিন্তু এই laptop টা পারচেস করতে পারবেন। তারপরে দেখা হচ্ছে 840 G8, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই laptop টা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি পেয়ে যাবেন।
হুম
840 G8, Core i5-এর 11 generation, 16 GB RAM, 512 GB NVMe দিয়ে, ফুল এইচডি ডিসপ্লে দিয়ে যারা অনেক হেভি কাজ করবেন, তাদের জন্য কিন্তু বেস্ট হবে। laptop এর প্রাইস থাকবে মাত্র 46,500 টাকা।
আচ্ছা আচ্ছা।
মাত্র 46,500 টাকা হলে কিন্তু এই laptop টা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে দেখা হচ্ছে 830 G6।
হুম
830 G6, Core i5-এর 8 generation, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন কিন্তু ভাই, একদম কোনো দাগ স্ক্র্যাচ নাই।
হুম
laptop টার প্রাইস থাকবে Core i5 8 gen, 8/256 দিয়ে মাত্র 27,500 টাকা।
ওকে।
মাত্র 27,500 টাকা। তারপর দেখা হচ্ছে 430 G7, sorry, 440 G7, Core i3 10 generation, touch screen সহ 8 256 জিবি দিয়ে কোর i3 10 generation, আজকে প্রাইস থাকবে মাত্র 29,500 টাকা।
হুম হুম
মাত্র 29,500 টাকা।
29,500।
সবগুলো laptop কিন্তু খুবই ভালো প্রাইসে দেওয়ার চেষ্টা করতেছি কোয়ালিটি অনুযায়ী।
হুম হুম
তারপরে দেখা হচ্ছে 7490, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD সহ laptop টির প্রাইস থাকবে 27,500 টাকা।
কত?
মাত্র 27,500 টাকায় Core i5-এর 8 জেনারেশন 7490।
27,500।
আর একটা laptop দেখা আজকে ভিডিও শেষ করবো। এটা হচ্ছে যারা বড় ডিসপ্লে দিয়ে laptop চান, হেভি কাজ করবেন, যারা গ্রাফিক্সের কাজ করবেন, ফটোশপ ইলাস্ট্রেটরের কাজ করবেন, অফিস এক্সেলের কাজ করবেন, একটু বড় ভিউ দরকার, তাদের জন্য বেস্ট হবে এই laptop টা। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন laptop, কিন্তু কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু নাই। laptop টা কিন্তু 850 G6, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD। laptop টার price থাকবে মাত্র 35,500 টাকা।
আচ্ছা, এইগুলো নিতে হলে কোথায় আসতে হবে? লাস্টে একটু প্রায় অ্যাড্রেস বলে দেন।
ভাই, আসতে হবে কিন্তু Mirpur 10, একদম গোল চত্বরে, FS Square, লিফটের 7, Level-7, 705 number shop, Perfect Solution BD। রবিবার ব্যতীত কিন্তু সব দিনই খোলা পাবেন। আর যারা কুরিয়ারে নেবেন, যারা আসতে পারবেন না লোকেশনে, যদিও ঢাকা শহরের বাইরে অনেকেই থাকেন, তাদের জন্য কিন্তু রয়েছে সুবর্ণ সুযোগ। মাত্র 250 টাকা অ্যাডভান্স করবেন। laptop এর জন্য কোনো অ্যাডভান্স করা লাগবে না। 250 টাকা বুকিং মানি দিবেন, কুরিয়ার চার্জটা laptop আমি পাঠাই দিব। কুরিয়ারে আপনি যাবেন, laptop খুলবেন, চালাবেন, তারপরে laptop নিয়ে তারপরে বাকি টাকা দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
বাহ, নাইস।
ইএমআই কিন্তু অ্যাভেলেবেল আছে, যে কোনো ব্যাংক থেকে কিন্তু ইএমআই করে আপনি পারচেস করতে পারবেন।